হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। ঢাকার এই বিমানবন্দরটি দুইটি টার্মিনাল দিয়ে দেশ বিদেশের যাত্রীদেরকে সেবা দিয়ে আসছে, যেখানে দৈনিক গড়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার যাত্রী ব্যবহার করে। হজ ও বিশেষ দিনগুলোতে এই বিমানবন্দরে যাত্রী সংখ্যা বেড়ে যায়। এক লাখ বর্গমিটার জায়গার উপর নির্মিত এই দুটি টার্মিনালের ধারণ ক্ষমতা বছরে প্রায় সত্তর থেকে আশি লাখের মতো। সময়ের সাথে তাল মিলিয়ে বাংলাদেশ অর্থনৈতিক দিক থেকে এগিয়ে চলছে, যার কারণে দেশের প্রধান এই এয়ারপোর্টের ব্যবহার বাড়ছে। এক হিসেবে দেখা গেছে, প্রতি বছর দেশে আট শতাংশ হারে আকাশপথের যাত্রী বাড়ছে। বর্তমানে বছরে এক কোটির মতো যাত্রী চলাচল করছে এই বিমানবন্দর ব্যবহার করে। দুটি টার্মিনাল দিয়ে চলা বিমানবন্দরটির এত যাত্রী ধারণের সক্ষমতা নেই, ফলে আন্তর্জাতিক এই বিমানবন্দরে যাত্রীদের দুর্ভোগের যেন শেষ নেই। সব ধরনের দুর্ভোগ থেকে যাত্রীদেরকে রেহাই দেয়া সহ আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের সুনাম বাড়াতেই থার্ড টার্মিনালটি নির্মাণ করা হয়েছে। গেল বছর সাত অক্টোবর থার্ড টার্মিনালের আংশিক উদ্বোধন করেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রশ্ন হচ্ছে, কবে নাগাদ এই বিমানবন্দরটি পুরোপুরি চালু করা হবে? এমন প্রশ্নের উত্তর খুঁজতে গোটা প্রকল্প এলাকায় আমাদের সরেজমিন ঘুরে বেড়ানো। খোঁজ নিয়ে জানা গেছে, ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালের নির্মাণ কাজ শেষ হবার সময় নির্ধারিত ছিল গেল এপ্রিল মাসে, কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে থার্ড টার্মিনাল নির্মাণের কাজ শতভাগ শেষ না হওয়ার কারণে তা সম্ভব হয়নি বলে জানিয়েছে কর্তৃপক্ষ। বাকি কাজগুলো এখনও শেষ না হওয়ায় টার্মিনাল হস্তান্তরের সময় আরও ছ মাস বাড়ানো হয়েছে। তবে এতে কোনো ব্যয় বাড়বে না বলে জানা গেছে। চলতি বছরের সেপ্টেম্বরে আনুষ্ঠানিকভাবে টার্মিনালটি বুঝে নেবে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। এরপরই পুরানো টার্মিনালের কার্যক্রম থার্ড টার্মিনালে স্থানান্তরের শুরু হবে বলে জানিয়েছে বেবিচক। সরেজমিন ঘুরে দেখা গেছে, সর্বাধুনিক প্রযুক্তি নির্ভর আর নান্দনিক নকশায় তৈরি হওয়া বিমানবন্দরের থার্ড টার্মিনালটির আর মাত্র তিন শতাংশের একটু বেশি কাজ বাকি রয়েছে। আর সব কাজ দ্রুত শেষ করতে কর্মীদের চলছে বিরামহীন কর্মযজ্ঞ। দৈনিক ছয় হাজারের বেশি মানুষ শ্রম আর ঘামের বিনিময়ে আগামীর স্বপ্নের প্রকল্প বাস্তবায়নের পথে এগিয়ে চলছে। থার্ড টার্মিনালের ভেতরের অংশে দেখা গেছে, কোনো অংশে ধোয়া মোছার কাজ করছেন কেউ, আবার কোথাও টাইলসের ফিনিশিংয়ের কাজ করছেন অনেকে, কেউ আবার টাইলস লাগানোর কাজে ব্যস্ত সময় পার করছেন। এক কথায় বলতে গেলে বর্তমানে ফিনিশিং আর সর্বাধুনিক টুকিটাকি কাজগুলো এগিয়ে চলছে।
টার্মিনাল ভবনটি দুই লাখ তিরিশ হাজার বর্গমিটারের সুবিশাল জায়গা জুড়ে তৈরি করা হয়েছে। বিশাল জায়গা জুড়ে নির্মিত দৃষ্টিনন্দন এই টার্মিনালে বিভিন্ন ফ্লাইট অপারেটরদের জন্য পর্যাপ্ত পরিমাণে কাউন্টারও রাখা হয়েছে। আর এই কাউন্টার থেকেই নির্দিষ্ট ফ্লাইট অপারেটর প্রতিষ্ঠানের কাউন্টার থেকেই বোর্ডিং পাস সংগ্রহ, লাগেজ জমা দেবেন। কাউন্টারে চলন্ত বেল্ট সহ মনিটর বসানোর কাজ শেষ হয়েছে অনেক আগেই। এসব কাজ শেষে তা ঢেকে রাখা হয়েছে বর্তমানে, যাতে করে এই যন্ত্রপাতিগুলো ময়লা বা নষ্ট না হয়ে যায়। থার্ড টার্মিনালে যুক্ত হয়েছে সর্বাধুনিক প্রযুক্তির চলন্ত ওয়াকওয়ে বা মুভিং ওয়াকওয়ে বা ট্রাভেলেটর। চলন্ত সিঁড়ি বা এসকেলেটর ব্যবহারে অনেকেই অভ্যস্ত হলেও মুভিং ওয়াকওয়ে বা ট্রাভেলেটর আমাদের দেশে একেবারেই নতুন। টার্মিনালের আগমনী ও বহির্গমনে চোদ্দটি মুভিং ওয়াকওয়ে বসানো হয়েছে। ফ্লোরের ঠিক মাঝখানের দিকে কিছুদূর পর পর চলন্ত সিঁড়ি ব্যবস্থাও রাখা হয়েছে। এর ওপর যাত্রীরা না হেঁটে দাঁড়িয়ে থাকলেই পৌঁছে যাবেন আপন গন্তব্যে। এতে একটানা হেঁটে যারা ক্লান্ত হয়ে পড়বেন, চাইলে তারা এই চলন্ত সিঁড়ি দিয়ে খানিকটা জিরিয়ে নিতে পারবেন। ব্যবহার করে স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারবেন যাত্রীরা এই ট্রাভেলেটর দিয়ে। টার্মিনালের ভেতরে প্রবেশ করলে অনিন্দ্য সুন্দর দৃশ্য যে কারো চোখ আটকাতে বাধ্য। নিচতলায় লাগেজ হ্যান্ডেলিং সিস্টেম রাখা হয়েছে। দ্বিতীয় তলায় ক্যান্টিন ও বোর্ডিং ব্রিজ থাকছে, সুপরিসর ডিউটি ফ্রি শপ এবং বহির্গমন লাউঞ্জ। বিদেশ থেকে আসা যাত্রীদের জন্য কাস্টমসের একটি হল ও ছয়টি চ্যানেল রাখা হয়েছে এই তলাতেই। সেই সাথে যাত্রীদের বসার ব্যবস্থা রাখা হয়েছে এই দ্বিতীয় তলাতে। টার্মিনাল ভবনের গ্রাউন্ড ফ্লোর থেকে প্রথম এবং দ্বিতীয় ফ্লোরে ওঠানামার জন্য একচল্লিশটি লিফট রাখা হয়েছে। এর মধ্যে প্যাসেঞ্জার লিফট চৌত্রিশটি, সার্ভিস লিফট সাতটি, সেই সাথে পর্যাপ্ত সংখ্যক স্বয়ংক্রিয় এসকেলেটরও রয়েছে। তৃতীয় তলায় প্রবেশের পর প্রথমেই চোখে পড়বে চেক ইন কাউন্টার। এখানটাতে আগমনী ও বহির্গামী যাত্রীদের immigration, check in counter O security system রাখা হয়েছে। সর্বাধুনিক এই টার্মিনালে পনেরোটি self in service check in counter সহ বহির্গমনের জন্য একশো পনেরোটি চেক ইন কাউন্টারও রাখা হয়েছে এই টার্মিনাল ভবনে। বিষয় বিশেষ গুরুত্ব পাচ্ছে, আর তা হলো টার্মিনালে যাত্রীদের আর তল্লাশি করা হবে না। নিরাপত্তার জন্য অত্যাধুনিক স্ক্যানিং ব্যবস্থা রাখা হয়েছে এই টার্মিনালে। উড়োজাহাজে ওঠা পর্যন্ত হাতের স্পর্শ ছাড়াই স্বয়ংক্রিয়ভাবে তল্লাশি চলবে। তবে সহযোগিতার অংশ হিসাবে যাত্রীকে বডি স্ক্যানার মেশিনের ভেতরে দুহাত তুলে দাঁড়ালেই হবে। এতে যাত্রী ও বিমানবন্দরের নিরাপত্তা কর্মকর্তাদের সময় অনেকাংশেই বেঁচে যাবে।
নতুন টার্মিনাল ভবনের বহির্গমন পথে দশটি স্বয়ংক্রিয় পাসপোর্ট কন্ট্রোল বা ই-গেট রাখা হয়েছে, যেখানে যাত্রীরা নিজেরাই ইমিগ্রেশন করতে পারবেন। তাদের আর ইমিগ্রেশন পুলিশের মুখোমুখি হতে হবে না। তবে নিজেরা করতে না চাইলে তাকে সহযোগিতা করতে ছাপ্পান্নটি বহির্গমন ইমিগ্রেশন কাউন্টারও প্রস্তুত রাখা হয়েছে এই টার্মিনালে, যেখানে ইমিগ্রেশন করবে ইমিগ্রেশন পুলিশ। সব মিলিয়ে মোট ছেষট্টিটি ইমিগ্রেশন কাউন্টার রাখা হয়েছে থার্ড টার্মিনালে। যেসব যাত্রী অন্য দেশ থেকে বাংলাদেশে আসবেন তাদের জন্য ই-গেট রাখা হয়েছে। পাশাপাশি থাকবে চুয়ান্নটি অ্যারাইভাল ইমিগ্রেশন কাউন্টারও। থার্ড টার্মিনালে আগমনী যাত্রীদের জন্য ষোলোটি লাগেজ বেল্ট রাখা হয়েছে। এর মধ্যে এসব লাগেজ বেল্ট বসানোর কাজও শেষ হয়েছে। অতিরিক্ত ওজনের ব্যাগেজের জন্য থাকছে চারটি আলাদা বেল্ট। একটি কথা না বললেই নয়, আর তা হলো এই টার্মিনালের সিলিংটাও একটু ভিন্ন ধাঁচের করে সাজিয়ে তোলা হয়েছে। সিলিংয়ের সোনালি ক্রিম রঙের চোখ ধাঁধানো কারুকাজ, আর এই ক্রিম রঙের মাঝে একটু লক্ষ্য করলেই দেখতে পাওয়া যায় আমাদের জাতীয় ফুল শাপলা। জাতীয় ফুল শাপলাতে ফুটিয়ে তোলা হয়েছে এই টার্মিনালটিকে। প্রতিটি সিলিংয়েই জাতীয় ফুলের পাপড়ি ফুটে উঠেছে। একজন ভিনদেশি বা বিদেশি যখন বাংলাদেশের মাটিতে পা রেখে এমন নজরকাড়া সৌন্দর্যের বিমানবন্দর দেখতে পাবেন, তখন তার বাংলাদেশের সম্পর্কে একটা ভালো ধারণাই পাবেন। নান্দনিক নকশায় ফুটে ওঠা দেশের জাতীয় ফুল একটু ভিন্নভাবে ধরা দেবে দেশি বিদেশিদের কাছে। চারপাশের নীল কাচে শেষ বিকেলের আলো যখন পড়ে তখন তৈরি করেছে মোহনীয় এক দৃশ্যপট। আর এই কাচের আরেক পাশেই নির্মাণ করা হয়েছে বোর্ডিং ব্রিজ। থার্ড টার্মিনালে ছাব্বিশটি বোর্ডিং ব্রিজ নির্মিত হবে। এর মধ্যে প্রথম ধাপে চালু করা হবে বারোটি এবং এই বারোটি বোর্ডিং ব্রিজের কাজ এরই মধ্যে শেষ করে এনেছে কর্তৃপক্ষ। তবে দু একটিতে টুকিটাকি কাজ করতে দেখা গেছে, আর এসব কাজ দ্রুতই শেষ করে শতভাগ প্রস্তুত করা হবে বলে জানিয়েছেন নির্মাণ সংশ্লিষ্টরা। পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার বর্গমিটার আয়তনের থার্ড টার্মিনাল চালু হলে এর অ্যাপ্রনে আরও আট থেকে দশটি উড়োজাহাজ বেশি রাখা যাবে। একসঙ্গে সাঁইত্রিশটি উড়োজাহাজ পার্ক করে রাখা যাবে এই থার্ড টার্মিনালে। অন্যদিকে ঢাকা বিমানবন্দরের দীর্ঘদিনের গাড়ি পার্কিং সমস্যাও দূর হতে চলেছে, কারণ নতুন এই টার্মিনালে এক হাজার দুইশত তিরিশটি গাড়ির ধারণ ক্ষমতা সম্পন্ন বহুতল কার পার্কিং তৈরি করা হয়েছে। এক কথায় বলতে গেলে এই থার্ড টার্মিনালটি বিশ্ব দরবারে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে। অপেক্ষা কেবল বাণিজ্যিক যাত্রার।
দেশের এভিয়েশন খাতের সবচেয়ে আশা জাগানিয়া প্রকল্পটি কবে বাণিজ্যিক যাত্রা শুরু করতে পারবে, এমন প্রশ্নে বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রী মোহাম্মদ ফারুক খান জানিয়েছেন, শাহজালাল বিমানবন্দরের থার্ড টার্মিনাল বাণিজ্যিকভাবে চালু করতে আরও ছ মাস সময় লাগবে। কেন সময় লাগবে সেই ব্যাখ্যাও দিয়েছেন মন্ত্রী। এরই মধ্যে টার্মিনালের সিস্টেম ইন্টিগ্রেশন ও ক্যালিব্রেশনের কাজ শেষ হয়েছে, যা একাধিকবার যাচাই বাছাইও করা হয়েছে। তবে বিমানবন্দরে ই গেটগুলো চালু করা হলেও কাজে লাগেনি। ই পাসপোর্টের জন্য ই গেটগুলো চালু হয়নি। তবে কিছুদিনের মধ্যে সবগুলো কাজ হয়ে যাবে বলে আশার কথা শুনিয়েছেন এই মন্ত্রী। এভিয়েশন খাতে অপার সম্ভাবনা নিয়ে তৈরি হচ্ছে শাহজালাল বিমানবন্দরের এই থার্ড টার্মিনাল। এই টার্মিনালের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এই টার্মিনাল থেকে বেরিয়ে কাওলা এলাকা থেকে আর এক র্যাম্পের মাধ্যমে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠতে পারছেন যাত্রীরা। মেট্রো রেল এবং বাস র্যাপিড ট্রানজিট বা বিআরটির সাথেও যোগাযোগের সুড়ঙ্গ পথ যুক্ত থাকবে। অন্যদিকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথেও যুক্ত হচ্ছে এই টার্মিনাল ভবনটি। এভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, থার্ড টার্মিনাল পুরোপুরি চালু হলে দেশের এভিয়েশন খাতে বিপ্লব ঘটবে। এতে আন্তর্জাতিকভাবে মর্যাদা বাড়বে বাংলাদেশের, আর্থিক দিক দিয়েও লাভজনক হবে। নতুন নতুন গন্তব্যে যাবে দেশের এয়ারলাইন্সগুলো। বিদেশি এয়ারলাইন্সগুলো আরও বেশি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করবে। আকাশপথে যত বেশি যোগাযোগ বাড়বে, বাংলাদেশ ততই লাভবান হবে। এর মাধ্যমে আগামীর উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন সহজ হবে বলে মনে করা হচ্ছে। দর্শক, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল থেকে এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।